আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। এখন আমরা এই ভিডিওতে সহিহ ইবন মাজা থেকে একটি হাদিস জানব, যা হাদিস সংখ্যা হচ্ছে ছেচল্লিশ, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা উলামাদের মাঝে গর্ব করা, অজ্ঞদের সাথে তর্ক করা এবং মজলিস লাভ করার উদ্দেশ্যে ইলম শিক্ষা করো না। যে ব্যক্তি তা করে তার জন্য জাহান্নাম জাহান্নাম। অর্থাৎ এমন যদি কেউ থাকে আমাদের মুসলিম সমাজে যে তার টার্গেট হচ্ছে যে উলামাদের মাঝে নিজেকে গর্ব গর্ব করা, অর্থাৎ নিজেকে প্রদর্শন করা যে আমি অনেক জানি, আমি অনেক জাননেওয়ালাদের একজন, এরকম যদি কারোর ইচ্ছা থাকে, অন্তরে যদি ইচ্ছা থাকে, আর সে যদি অজ্ঞ অর্থাৎ যারা জানে না বিভিন্ন কোরআন হাদিস তাদের সাথে যদি সর্বদা তর্কে লিপ্ত হয়, অথবা তার যদি এরকম ইচ্ছা থাকে যে না আমি মানুষের কাছ থেকে প্রশংসা পেতে চাই, মানে নিছক তার যে শিক্ষা অর্জন করেছে কোরআন হাদিস সেটা আল্লাহকে সন্তুষ্টি করা উদ্দেশ্যে নয় বা আল্লাহর কালামকে লোকের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে নয়, বরং সে লোকের কাছে শ্রেষ্ঠ হওয়ার ইচ্ছা, অর্থাৎ সে অজ্ঞ হোক আর উলামা হোক তাদের মাঝে তর্ক বিতর্ক জড়িয়ে থাকা নিজেকে, আর নিজেকে একজন প্রসিদ্ধ মানে প্রসিদ্ধ খ্যাতনামা ব্যক্তি হিসেবে নিজেকে চিহ্নিত করা বা মনে করা, এই ধরনের জিনিসগুলোই হচ্ছে শয়তানি কার্যকলাপ। আর এইগুলো যা করবে অর্থাৎ যে ব্যক্তি করবে তার জন্য রয়েছে জাহান্নাম। যেরকম আমাদের প্রত্যেকটা আমলই সূক্ষ্মভাবে কি করা হয়, যাচাই করা হয়, তারপর আল্লাহর দরবারে অর্থাৎ আল্লাহ তাআলার আরশে গিয়ে পৌঁছায় সেই আমলটা। প্রত্যেকটা ফেরেশতা সেগুলো জাজ করে। এটা বুখারী শরীফে এই হাদিসটা রয়েছে যে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এভাবে প্রত্যেকটা আসমান চেকিং হয় যে আমল নামাগুলো যখন ফেরেশতারা যখন ওপরে নিয়ে যান তখন সেগুলো চেকিং হয় যে সেই আমলে কোনো রিয়া নেই তো, আর সেই আমলের মধ্যে কোনো নিজস্ব কোনো লালসা নেই তো, যে হয়তো সে সকলের মাঝে খ্যাতনামা হতে চাইছে, সকলের মাঝে প্রসিদ্ধ হতে চাইছে, এই ধরনের উদ্দেশ্য যদি থাকে কোনো, যে সে যে কোনো ব্যক্তি হোক না কেন, সে আলেমদের মাঝে যে কোনো আলেম হোক অথবা সাধারণ কোনো ব্যক্তি হোক না কেন, তার যদি এরকম টার্গেট থাকে যে লোকে আমাকে জাননেওয়ালা বলুক যে আমি অনেক কোরআন হাদিস জানি, আর এই উদ্দেশ্যেই সে শিক্ষা অর্জন করেছে, আর এমনকি সে তর্ক বিতর্ক পরিহার করে না, যেটা আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনে বলেছে যে তোমরা তর্ককে পরিহার করো। অর্থাৎ আর এটাও আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তোমরা যদি তর্কের প্রয়োজন বোধ করো তা সেটা যেন হয় উত্তম পন্থায়। অর্থাৎ প্রত্যেকটা মুসলিম হচ্ছে ভাই ভাই, ব্রাদারহুড। তাই কাউকে অপমান বা তর্ক করে কারো মন জেতা যায় না। তাই মানুষকে এমনভাবে শিক্ষা দিতে হবে যাতে সে শিক্ষাটাও অর্জন করে, প্লাস সে নিজের ভুলটা বুঝতে পারে, আবার অপমানিত না হয়। ঠিক আয়নার মতো কাজ করতে হবে। যেরকম আয়নার সামনে দাঁড়ালে আমাদের দোষ ত্রুটি ধরা পড়ে, সেরকম একজন মুসলিম অপর মুসলিমের অবশ্যই দোষ ত্রুটি ধরার অধিকার রাখে। এই অধিকার আল্লাহ তাআলা স্বয়ং নিজেই দিয়েছেন, কিন্তু তাকে অপমানিত করে নয় বা তর্ক বিতর্ক লিপ্ত হয়ে নয়। মানে খুব উত্তম পন্থায় যদি মনে হয় যে এই উত্তম পন্থা সে কাজে লাগাতে পারবে, তো তারপরেই সে তর্ক বিতর্কের যেন সামিল হয়, অর্থাৎ উত্তম পন্থা যেন হয়, যেন কেউ কাউকে অপমানিত না করে। আর অবশ্যই সেই ভাষাটা হতে হবে মার্জিত ভাষা, কাউকে গালিগালাজ না করে। তো আমাদেরকে অবশ্যই বেশি বেশি কোরআন হাদিস জানতে হবে, শিক্ষা অর্জন করতে হবে, কেন এটা হচ্ছে ফরজ। যেরকম কোরআন কোরআন অর্থাৎ আল্লাহ তাআলা কি বলেছেন তার পবিত্র কোরআনে, আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, কি বার্তা দিয়েছেন, সেই বার্তা জানা জানা হচ্ছে ফরজ। ফরজ মানে হচ্ছে বাধ্যতামূলক, কম্পালসারি, করতেই হবে, মুসলিম মাত্রই করতে হবে। মানে যে কেউ মুসলিম পরিবারে জন্ম নিল, পিতামাতা মুসলিম, এই কারণে সে মুসলিম হতে পারবে না। মুসলিম হতে গেলে কয়েকটা ফরজ অবশ্যই পালন করতেই হবে। যেরকম প্রথমে হচ্ছে ইলম অর্জন করা, সে যেভাবেই হোক না কেন ইলম তাকে অর্জন করতেই হবে। যেরকম একটা হাদিস এসছে যে কবরে যাওয়ার পর প্রথমে তিনটা প্রশ্ন করা হবে যে তোমার রবকে, তোমার নবীকে আর তোমার দিন কি। এই প্রশ্ন করার পর তাকে চতুর্থ প্রশ্ন করা হবে যে তুমি এগুলো কিভাবে জানলে? তখন সে বলবে হয়তো যে কিতাব থেকে আমি জেনেছি। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও উপস্থাপন করা হবে, বলা বলা হবে যে ইনি কে, ইনাকে কি তুমি চেনো? আর পৃথিবীতে যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছে, যারা ভালোবেসেছে, তারা অবশ্যই সেদিন চিনতে পারবে, বাকিরা কিন্তু চিনতে পারবে না, আর তারা প্রশ্নের জবাবও দিতে পারবে না। তাই আমাদেরকে বেশি বেশি আল্লাহকেই ভয় করতে হবে, সমাজকে নয়। হ্যাঁ, তবে উত্তম পন্থায় তর্ক বিতর্ক যে করতে হবে, আর তর্ক বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। আর যদি দেখা যায় যে না, তর্ক বিতর্ক ছাড়া অদ্বিতীয় কোনো উপায় নেই, সেখানে তর্ক বিতর্ক অবশ্যই করতে হবে, কিন্তু কাউকে অপমান না করে, অর্থাৎ উত্তম পন্থায় করতে হবে। আর এরকম যেন কখনো ইচ্ছা আমাদের কারো না হয় যে আমি আমাকে যেন লোকে জাননেওয়ালা বলুক, আমাকে যেন বলে যে আমি কোরআন হাদিস অনেক জানি, এরকম হয়তো আমি আমার চোখে দেখা, আমার কানে শোনা অনেক আলেমদের মাঝে এরকম কাজ আমি করতে দেখেছি, যারা নিজেকে জাস্ট প্রসিদ্ধ লাভ করার জন্য। আর এই কাজে বিশেষ করে যারা ইউটিউবার আছে, ইউটিউবারদের ভূমিকা অনেক বেশি। তারা এমনভাবে হেডিংগুলো দিয়ে থাকে যেন মনে হচ্ছে যেন আলেমে আলেমে তারা যুদ্ধ মানে। হ্যাঁ, তাই ইউটিউবার ভাইদের বেশি বেশি সতর্ক থাকতে হবে যেন হেডিংগুলো মার্জিত হয়, যেন আমরা কোনো আলেমকেই যেন ছোট বা হীন চোখে না দেখি।
আর কোনো আলেমকেও যেন আমরা, হ্যাঁ, অন্তরে হয়তো ভালোবাসা, অন্তরে হয়তো ভক্তি শ্রদ্ধা কম বেশি হবে, অবশ্যই হবে, আর এটা আকিদাগত একটা ব্যাপার আছে, তাই বলে কোনো আলেমকেই আমরা ছোট করে দেখব না, কেননা প্রত্যেকেই আমরা হচ্ছি ভাই ভাই, আমরা ভাইয়ের মতো করেই দেখব। যেরকম আমরা ভাইয়ের ক্ষেত্রে এরকম কিন্তু করি না, আদৌ আমরা মুসলিমদেরকে আমরা ভাই মনে করি না। আর এরকম যদি মনে করতাম তাহলে এ কাজ কখনো কোনো ইউটিউবার এই কাজ করতেন না হোক। মানে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য বিষয় থেকেই বিভক্তিটা এসছে। এই যে ইসলামের মধ্যে এত বিভক্তি, বা ইসলামের পূর্বে যেসব ধর্ম ছিল তাদের মধ্যে বিভক্তি ছিল। হযরত সাল্লাম নিজেই বলেছেন যে খ্রিস্টানদের মাঝে বাহাত্তরটা ফিরকায় ভাগ হয়েছে আর আমার উম্মতেরা ভাগ হবে তিয়াত্তরটা ফিরকা, অর্থাৎ একটা বেশি। তাই এরকম কেন হচ্ছে? এরকম হওয়ার কারণ হচ্ছে যে একে অপরকে শ্রদ্ধা না করা, একে অপরের মতকে মানে মূল্যায়ন না করা। হ্যাঁ, তার মতকে সংশোধন করতে হবে উত্তম পন্থায়, গালিগালাজ না করে, এই কাফের অপবাদ না দিয়ে। আর একটা আলেম আর একটা আলেমকে সহজেই কাফের বলে দেয় যে তার আকিদা ঠিক নেই, কাফিরদের আকিদা এরকম। হ্যাঁ রে ভাই, তার যা আকিদা আছে তার আছে, তোমার কাজ হচ্ছে তাকে সংশোধন করা, সংশোধন করে দেওয়া যে এই ধরনের আকিদা হচ্ছে আইডিয়াল, এটা হচ্ছে আদর্শ, এই আদর্শকে গ্রহণ করতে হবে, এটাকে এই জিনিসটাই প্রচার প্রসার বেশি বেশি করতে হবে। কিন্তু এক শ্রেণীর আলেমরা এই ভুল কাজটা করে যাচ্ছে, আর ওই ভুল কাজের প্রচার করছেন কারা? মিডিয়া, এই ইউটিউব আর ফেসবুক যারা চালায়, বিশেষ করে বক্তাদের যারা কথা তুলে ধরে, তাদের মধ্যে এই ভুল ভ্রান্তি জিনিসগুলো, যেগুলো সমাজকে বিভক্ত করা, অর্থাৎ মুসলিম সমাজকে বিভক্ত করার কাজে তারা অবশ্যই এক পা এগিয়ে রয়েছে। তাই কি বা আল্লাহ তাআলা কি বলছেন কোরআনে, যে তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো আর একে অপরকে বিভক্ত হও না। আর এরকম তোমাদের মধ্যে সেই ব্যক্তি হচ্ছে উত্তম যে নিজেকে পরিচয় দেয় মুসলিম হিসেবে আর মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেয়। তাহলে আমাদের পরিচয় এখন মানুষের নাম হচ্ছে ফিরকাবাজি করতেই ব্যস্ত, কে আহলে হাদিস, কে জামাত করে, কে আপনার দেওবন্দ আর কে ব্রেলি, এই নিয়ে মানুষ যদি ব্যস্ত থাকি তাহলে আমরা ভালোবাসবো কখন আর ইসলামে দাওয়াত দেবো কাদেরকে? নিজেদের দলের মধ্যে দাওয়াতটা থাকবে না গোটা বিশ্বকে বিশ্বের মধ্যে ছড়িয়ে দিতে হবে? আর সেটা সেই পারবে যে নিজের পরিচয় দেবে মুসলিম। যেরকম আমি আজ পর্যন্ত কখনো আমি কোনো পরিচয় দাবি করি না, হ্যাঁ আমি একজন মুসলিম, আমার কাজ হচ্ছে যে কোরআনকে অনুসরণ করা, অর্থাৎ আল্লাহর কথাকে অনুসরণ করা, আর নবীজি সৈয়াদিসকে অনুসরণ করবো। তার সৈয়াদিসকে অনুসরণ ক্ষেত্রে কি লেভেল বসাতে হবে নাকি যে কোনো এই লেভেলের আমি এই পরিচয় দেয়া মসজিদ ভাগ করা, যে তাদেরকে এই মসজিদে সালাত আদায় করতে দেব না বা তাদেরকে প্রবেশ করতে দেব না, এই ধরনের বাজে এই জাহেলি অভ্যাসগুলো কোথা থেকে আসে আধুনিক যুগে? আধুনিক যুগে আদৌ কি আমরা মুসলিম হতে পেরেছি? আর একটা প্রশ্ন, যে সত্যি কি আল্লাহকে ভয় করি? সত্যি যদি আল্লাহকে ভয় করে তা তার এই কথা মুখ থেকে বের হওয়ার আগেই সে যেন মৃত্যু কামনা করে। অর্থাৎ এই ধরনের কাজ যারা জড়িত আছে তারা অবশ্যই আল্লাহর কাছে মানে দেরি না করে ইস্তিগফার করুন আর মানুষকে মসজিদে প্রবেশ করার পথ উন্মুক্ত করে দেন সকলের জন্য, আলেম আলেম ওলামাদের মাঝে। এমনকি আপনি যখন বুখারী শরীফ, মুসলিম শরীফ যখন নিজে থেকে বই খুলে যখন দেখবেন, দেখবেন যে সাহাবীদের মধ্যে মতভেদ আছে, মত পার্থক্য আছে। সাহাবীরা বলছে যে কেউ কেউ বলছে যে আমি রাসূলকে এখানে হাত বাঁধতে দেখেছি, কেউ বলছে নাভির নিচে, কেউ বলছে বুকের ওপর। তাহলে এইভাবে সাহাবীদের মধ্যে বিভক্তি ছিল। তা আজও পর্যন্ত সাধারণ মানুষদের মধ্যে তো বিভক্তি থাকাটাই স্বাভাবিক। তাহলে এই নিয়ে দলবাজি করা কখনোই উচিত নয়, বুদ্ধিমানের কাজ নয়।